অবশেষে ভূমি উপদেষ্টা ভূমি মন্ত্রণালয়কে জমি নিবন্ধন কিংবা জমির দলিল রেজিস্ট্রেশন পদ্ধতিটাকে পরিবর্তন করার নির্দেশ দিলেন। কি নির্দেশনা দিলেন এবং সেটি কিভাবে বাস্তবায়ন হবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো একটি সম্পত্তি হস্তান্তর হয় সাধারণত দুইভাবে। একটি হচ্ছে ওয়ারিশান ভিত্তিতে, অর্থাৎ কোনো একজন ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলে তার পরবর্তী যে সন্তানাদি রয়েছে কিংবা তার স্ত্রী যদি থাকে তিনি, কিংবা স্ত্রী সন্তান যদি না থাকে তাহলে তার ভাই বোন যারা আছে তারা, কিংবা অন্য কোনো ব্যক্তি যদি তার ওয়ারিশানো হয়ে থাকে তাহলে তারা কিন্তু সেই মৃত ব্যক্তির সম্পত্তির ভাগ পায়। এবং এটি কিন্তু মুসলিম উত্তরাধিকারী আইন, ফরাজি আইন, হিন্দুদের হিন্দু আইন দ্বারা নির্ধারিত রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে রাষ্ট্রীয় যে সকল আইন রয়েছে সেই সকল আইন দ্বারা সেই সম্পত্তিগুলো ভাগাভাগি হয়ে মালিকানা প্রতিষ্ঠিত হয়। আর একটি ব্যাপার হচ্ছে সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা হস্তান্তর, অর্পণ সূত্রে মালিকানা হস্তান্তর, দানপত্র সূত্রে মালিকানা হস্তান্তর, হেবাদলিল সূত্রে মালিকানা হস্তান্তর, উইল সূত্রে মালিকানা হস্তান্তর ইত্যাদি। তো এই যে সম্পত্তিগুলো হস্তান্তর হলো, এগুলো হস্তান্তর করার পরে যে মালিকানা পরিবর্তন হয়ে গেল, এই মালিকানা পরিবর্তন করার পরে সেই মালিকানাটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার জন্য কিন্তু এই যে এই সকল ব্যক্তির যে দলিল তৈরি করা হলো সেই দলিলটাকে রেজিস্ট্রেশন করা হয় সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে, এবং তার জন্য কিন্তু কিছু প্রসেস রয়েছে। সর্বপ্রথম যদি ক্রয় বিক্রয় ক্ষেত্রে হয়ে থাকে সেই ক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি চুক্তি সম্পন্ন হবে। সেই চুক্তির নিয়মাবলী একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করে তারপর সেই স্টাম্পটি নিয়ে গিয়ে কিন্তু সাব রেজিস্ট্রি অফিসের সামনে উপস্থাপন করতে হয় এবং সাব রেজিস্ট্রি অফিসার পরবর্তীতে দেখেন যে সম্পত্তি উল্লেখিত জমির মালিক যে ব্যক্তি বর্তমানে সামনে এসে সাক্ষী দিচ্ছে যে আমি এই সম্পত্তির মালিক, তিনি সেটি যাচাই বাছাই করেন এবং তারপরে তিনি সেই সম্পত্তির অনুকূলে যে সকল আনুষঙ্গিক বিষয় রয়েছে, সরকার নির্ধারিত ফি, স্টাম্প পেপার ঠিকঠাক রয়েছে কিনা, সাক্ষী ঠিকঠাক রয়েছে কিনা, সম্পত্তিটি আসলেই যে ব্যক্তি এসে সাক্ষী দিচ্ছেন তার কিনা, এই সকল বিষয় বিচার বিশ্লেষণ করে তারপর সেগুলোকে একটি সিরিয়াল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন কিংবা বুকিং নাম্বার দিয়ে দেয়। তারপরে সেই দলিলটি কিন্তু একটি নির্দিষ্ট সময় পরে ফাইনাল কপি হিসেবে বের হয়ে আসে এবং সেই ফাইনাল কপি নিয়ে পরবর্তীতে কিন্তু যে ক্রেতা কিংবা যে সম্পত্তির গ্রহীতা তিনি সম্পত্তিটি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি নিয়ে ভোগ দখল করে থাকে। এবং এই যে একটি প্রসেস, এই প্রসেসটি কিন্তু ব্রিটিশ আমল যখন এই মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত হয় তখন থেকেই অ্যানালগ পদ্ধতিতে চলে আসছিল, অর্থাৎ কাগজে কলমে লিপিবদ্ধ করে চলে আসছিল, যার কারণে দেখা দিত নানান ধরনের সমস্যা। সম্পত্তি কিন্তু একটা সময় দেখা গিয়েছিল যে শুধুমাত্র দাগ নম্বর লিখে নিয়ে এসে বললেই হতো যে আমি এই সম্পত্তির মালিক, আমার এই দাগের সম্পত্তি, তাহলেই হয়ে গেছে রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন এসে এগুলোর বিষয়ে কঠোরতা আসার কারণে অনেক কিছু কিন্তু আনুষঙ্গিক বিষয় এগুলোর সঙ্গে সাবমিট করতে হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সম্পত্তি হস্তান্তর করা হচ্ছে সেই সম্পত্তি ঠিকঠাক মতো খাজনা পরিশোধ করা হচ্ছে কিনা, সেই সম্পত্তি অনুকূলে রেকর্ড ঠিকঠাক মতো রয়েছে কিনা, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তির দাতা তার নামে রেকর্ড রয়েছে কিনা, এই সকল বিষয় ঘেঁটে দেখা হয়, যার কারণেই নানান ধরনের বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। এবং এই সুযোগটি নিয়ে এক শ্রেণীর ব্যক্তি কিন্তু এই ভূমি মালিক কিংবা ভূমি সংক্রান্ত বিষয়ে দুর্নীতি কিংবা ঘুষের একটি প্রভাব বিস্তার করে ফেলেছেন এবং এই নিয়ে কিন্তু জনগণের আক্ষেপ অভিযোগের শেষ নেই। ভূমিমন্ত্রী একটি উদাহরণ দিয়ে বলেছেন, একটি জমি, সেই জমির অনুকূলে তিনটি দলিল, তিনজন ব্যক্তি মালিক এবং তিনটি দলিলই সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশনকৃত, তিনটি দলিলই সঠিক। তাহলে নিশ্চয়ই এই তিনটি দলিল তৈরির পিছনে কোনো না কোনো ব্যক্তি রয়েছে। তাহলে এটি কিভাবে সম্পন্ন হলো এবং এই যে একটি জটিলতা, এই জটিলতার নিরসন কিভাবে হবে? আদালতে গেলে নিশ্চয়ই বিষয়গুলো তদারকি করতে করতে অনেক দীর্ঘ সময় লেগে যায় এবং এই বিষয়টাকে ডিজিটালাইজ করার জন্য কিছু পদক্ষেপ কিন্তু ইতিমধ্যে গ্রহণ করা হয়েছিল, যেগুলো আমলাতান্ত্রিক জটিলতার কারণে থমকে গিয়েছিল। অর্থাৎ এই ভূমি ব্যবস্থাপনাগুলো একটি বিষয়ের মধ্যে সংশ্লিষ্ট হলেও এই ব্যবস্থাপনাটাকে কিন্তু তিনটি মন্ত্রণালয় কন্ট্রোল করে থাকে। অর্থাৎ এই যে ভূমি রেজিস্ট্রেশন কিংবা জমির দলিল রেজিস্ট্রেশন বা জমি নিবন্ধনের যে ব্যাপারটি, সেটি কন্ট্রোল করে থাকে আইন মন্ত্রণালয় এবং পরবর্তীতে সেই সম্পত্তির অনুকূলে যে দলিল দিয়ে সম্পত্তির যে নামের রেকর্ড ছিল আগের ব্যক্তি তার নাম কেটে যে সম্পত্তি গ্রহীতা তিনি নাম কেটে তারপরে তার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করবেন, এটি কিন্তু আবার ভূমি মন্ত্রণালয়ের অধীনে। আবার এই যে রেকর্ডীয় সংশোধনের ব্যাপারটি কিংবা নামজারি ব্যাপারটি যারা তদারকি করেন মাঠ পর্যায়ে গিয়ে, তারা কিন্তু আবার এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ। এই যে তিন মন্ত্রণালয়ের কোলাবোরেশনের অভাবের কারণে কিন্তু দেখা যায় এই সংক্রান্ত বিষয়ে নানান ধরনের জটিলতা সামনে আসে এবং অনেকেই কিন্তু এই বিষয়টি জানে না যে এই তিন মন্ত্রণালয়ের অধীনে একাত্রে করে তারপরে কিন্তু ভূমি সংক্রান্ত যে কাজগুলো হয় সেগুলো সম্পন্ন করা হয়। এবং এই যে একটি জটিলতা, এগুলোকে সমাধান করার জন্য এই যে ভূমি উপদেষ্টা মহোদয় তিনি ইতিমধ্যে কিন্তু ঘোষণা দিয়ে ফেলেছেন, যেহেতু এই ভূমি রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয় নিয়ে জনগণের ভোগান্তির শেষ নেই, অভিযোগের শেষ নেই, আমি নিজেও ভুক্তভোগী। তাই একটি বিষয় সমাধান করার জন্য এই যে আইন বিভাগে যে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে এই সম্পত্তির নিবন্ধন কিংবা রেজিস্ট্রেশন করা হয়, এটি আর আইন মন্ত্রণালয় থাকবে না, এটি ভূমি মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা হবে। অর্থাৎ এতদিন ধরে যে সকল বিষয় ভূমি মন্ত্রণালয় দেখভাল করতেন এই ভূমি বিষয়ক যে রিলেটেড কিংবা এই ভূমি ম্যাটারগুলো নিয়ে, এগুলো কিন্তু আর এই আইন মন্ত্রণালয় কোনোভাবেই থাকতে দেওয়া হবে না, কিংবা দ্রুতই হয়তো এই বিষয়টিকে ভূমি মন্ত্রণালয়ের উপরে ন্যস্ত করা হবে। এবং তার ফলে কি দাঁড়াবে, এই যে ডিজিটালাইজ করা স্মার্ট ভূমি সেবা বাস্তবায়নের যে বিষয়, সেটি কিন্তু অনেকাংশেই আশা করা যাচ্ছে যে অনেকটাই জটিলতা কমে যাবে, এই ঘুষ কিংবা দুর্নীতির ব্যাপারটা রোধ হয়ে আসবে। এবং আরেকটি যে ব্যাপার সেটি হলো, যখন রেকর্ডীয় সংশোধন কিংবা এই যে দলিল রেজিস্ট্রেশনের ব্যাপারগুলো আসে, তখন আপনার এই যে অন্ত মন্ত্রণালয় যে কোলাবোরেশন সিস্টেমটা, অর্থাৎ এসিল্যান্ড অফিস এবং সাব রেজিস্ট্রি অফিস, এই দুই অফিসের মধ্যে কিন্তু একটি বিস্তর ফারাক রয়েছে। তাদের নিজেদের মধ্যে চিঠি চালাচালি করতে হয় এবং সেই চিঠির জবাব কবে দিবেন, তারপরে সেই চিঠির জবাবের ভিত্তিতে কবে অ্যাকশন দেওয়া হবে, এই বিষয়গুলো কিন্তু অনেক জটিলতার মধ্যে পড়ে। এবং যখন এই বিষয়টাকে সম্পূর্ণ ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ করা হবে, তখন এটি কিন্তু একটি অফিসের মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং তার ফলে এই যে চিঠি চালাচালির ব্যাপারটি কমে আসবে। হয়তো কোনো একটি বিষয় সমাধান করার জন্য এক টেবিল থেকে আরেক টেবিলে ফাইলটুকু শুধু নিয়ে যাওয়ার জন্য কোনো জনবল প্রয়োজন হবে, কিংবা যদি স্মার্ট ভূমি সেবা বাস্তবায়ন করা হয়, তাহলে যেটি বলা হচ্ছিল যে যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তির অনুকূলে কোনো ধরনের রেজিস্ট্রেশন করতে আসবে, তখন সেই দলিলটি সরাসরি অনলাইনের মাধ্যমে সাব রেজিস্ট্রি অফিসের কাছে পাঠানো হবে এবং সাব রেজিস্ট্রি অফিস পরবর্তীতে সেই দলিলটি এসিল্যান্ড অফিসের কাছে ট্রান্সফার করবেন এবং এসিল্যান্ড অফিস থেকে বিষয়টিকে ঘেটে ঘুটে যখন দেখবেন যে এই সম্পত্তি হস্তান্তরযোগ্য যত ডকুমেন্ট কিংবা যত কার্যকলাপ করা হচ্ছে সকল কিছুই বৈধ, তখন তিনি সেখান থেকে একটি সিগন্যাল পাঠাবেন। যদি সিগন্যালটি গ্রিন সিগন্যাল হয়, নো অবজেকশন রিপোর্ট হয়, তাহলে এসিল্যান্ড অফিস থেকে যে সিগন্যালটি পাঠানো হলো সেটির মাধ্যমে, সেটির উপর ভিত্তি করে সাব রেজিস্ট্রি অফিসারগণ কিন্তু তাৎক্ষণিকভাবে এই যে সম্পত্তি যে রেজিস্ট্রেশনের ব্যাপারটি সেটি করে দিবেন। এক্ষেত্রে যদি বা সময় লাগতে পারে, কিন্তু বিষয়গুলো আগের মতো আর থাকবে না। অনেক সময় যে বিষয়টি আমরা এখন লক্ষ্য করি সেটি হচ্ছে, অনেক আগে সম্পত্তি দলিল রেজিস্ট্রেশন করা ছিল, এখন দলিল হারিয়ে গিয়েছে, দলিল তল্লাশি দিতে আসা হয়েছে, দেখা যাচ্ছে যে দলিল নেই, দলিলের উধাও, দলিলের বানানের পাতা ছেঁড়া কিংবা দলিলের টেম্পার খেয়ে গেছে, কলমের কালি হয়ে গেছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো এই বিষয়গুলোর সমাধান হবে আশা করি এবং ভূমি অফিস থেকে এই বিষয়টিকেই স্পষ্টভাবে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে এবং ভূমি উপদেষ্টা মহোদয়, ভূমি সচিব খলিলুর রহমান মহোদয়কে কিন্তু এই বিষয়টি দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করার জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করেছেন। আশা করি আপনারা বিষয়টি সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন যে আসলে সামনে কি ধরনের ভূমি ব্যবস্থাপনা আসতে চাচ্ছে কিংবা যে হয়রানি হতে হয় ভূমি অফিসগুলোতে গিয়ে এই ভূমি সংক্রান্ত বিষয় কিংবা এই যে জমির দলিল সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ভূমি মালিকদের, এটি আর থাকবে না, দ্রুত এটি সমাধান হয়ে যাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।